রহমানের কাছে, আল্লাহর কাছে দুইটা কালিমা বড় মহব্বতের, বড় দামি। এগুলো জবান দিয়া উচ্চারণ করা বড় সহজ, আর মিজানের পাল্লা ওজন দিলে বড় ভারী। ওই দুইটা কালিমার নাম কি? বলেন সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। সবাই বলেন সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি,
সুবহানাল্লাহি ওয়া হামদিহি,
সুবহানাল্লাহিল আযীম,
সুবহানাল্লাহ,
সুবহানাল্লাহিল আযীম। দুইটা পাল্লা, দুইটা তাসবিহকে যদি মিজানের পাল্লায় তুলে দেওয়া হয়, আমার আপনার পয়গম্বর বলেন সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম তামলাআন মা বাইনাস সামাওয়াতি ওয়াল আরদ। আসমান এবং জমিনের যে দুইটা ফাঁকা জায়গা, দুইটা যে একটা জমিন আর একটা আসমান, দুইটার মধ্যবর্তী যে ফাঁকা জায়গা আছে, এই ফাঁকা জায়গা আল্লাহ পাক রব্বুল আলামিন নেকি দ্বারা পরিপূর্ণ করে দেয়।
সুবহানাল্লাহ,
তো মাঝখানে যেখানে মেঘ আছে ওই জায়গায় গুনাহ, যেখানে আলো আছে সেখানে অন্ধকার, যেখানে ঈমান আছে সেখানে কুফর। কালিমা যেখানে আছে সেখানে সেখানে কখনো বেঈমান থাকতে পারে না। ঈমান যেখানে আছে, ঈমানদার যেখানে আছে সেখানে বেঈমান থাকতে পারে না। দিন যেখানে আছে অন্ধকার থাকে না, রাত্র থাকে না। ঈমান যেখানে আছে কুফর সেখানে থাকে না। ঠিক তেমনি ভাবে কোনো ব্যক্তি যদি জিকির বেশি বেশি করে, দেখা যাবে আমাদের আমলনামায় যে গুনাহগুলো হয়েছিল আল্লাহ পাক রব্বুল আলামিন জিকিরের উসিলায় বান্দার গুনাহগুলো আল্লাহ পাক রব্বুল আলামিন মাফ করে দিবে। এজন্য ডাকবো কাকে? যারা বলেন কাকে? জবান খুলে মহব্বতের সাথে বলেন আল্লাহ। মহব্বতের সাথে কেউ যদি আল্লাহকে একবার আল্লাহ বলে ডাকে, আল্লাহ পাক রব্বুল আলামিন এতটাই ভালোবাসে, এতটাই মহব্বত করে, এতটাই খুশি হয়ে যায়, বান্দাকে আল্লাহ পাক রহমতের চাদরে আবৃতি করে বান্দার পিছনের যত গুনাহ আছে আল্লাহ পাক রব্বুল আলামিন সব গুনাহগুলো মাফ করে দেয়।
সুবহানাল্লাহ,
জিকির করলে লাভ না লাভ? জোরে বলেন না, লাভ না লাভ? দরকার আছে না নাই? এজন্য জবান দিয়া গীবত শিকায়ত গালিগালাজ বেশি না জিকির বেশি? আসল কথা কি জানেন? গীবত মজা বেশি, গীবত মজা বেশি।
আমাদের মুরব্বীরা আগে বলতো ঘি ভাত, ঘি দুইটা হলে খুব মজা, যদি অরিজিনাল ঘি হয়, ঠিক আছে? ঘি ভাত খুব মজা, তার চেয়ে বেশি মজা কি বল, তার চেয়ে কি বেশি মজা কি? এটা বলার জন্য কাউকে রিকোয়েস্ট করতে হয় যে ভাই আমার নামে একটু রিকোয়েস্ট করেন, ভাই আমার নামে একটু কি বলবো, রিকোয়েস্ট করা লাগে? রিকোয়েস্ট করা লাগে, কিচ্ছু বলতে হয় না, টাকা পয়সা দিতে হয় না, বিনা সার্ভিসে ফ্রি সার্ভিস গীবত। এগুলো বন্ধ করে জবান দিয়ে জিকির করে, হাসরের মিজানে কাজে আসবে। কথা ঠিক না বেঠিক? কোন জিকির বলবো? সুবহানাল্লাহি সুবহানাল্লাহি। জিকির করলে অন্তর পরিষ্কার থাকে, জিকির করলে অন্তর পরিষ্কার থাকে। জিকিরের মধ্যে আত্মশুদ্ধ আছে, ইবাদতের মধ্যে প্রশান্তি আছে, জিকিরের মধ্যে মজা আছে। আপনি জিকির লাগাতার করে কয়দিন দেখেন, আপনার জিকির ছাড়া অন্য কিছু ভালো লাগবে না। রাতের বেলা ঘুমাইছেন, রাতের বেলা ঘুমে লাগতেছে না, ঘুম আসতেছে না, আপনি হাতের ভিতরে তসবিহ নিয়ে জিকির করেন, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। গাড়ির মধ্যে বসে আছেন, জিকির করেন, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। আপনি দোকানে বসে আছেন, অযথা সময় নষ্ট না করে তসবিহ না থাকুক, জবানে জিকির চালায় দেন, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। দুনিয়াতেও শান্তি, আখিরাতেও শান্তি, ঠিক না বেঠে? আল্লাহ জিকিরের ব্যাপারে নিজে আল্লাহ বর্ণনা করে দিয়েছেন, জিকির হলো অন্তরের প্রশান্তি। জিকির কি অন্তরের? কে বলেছেন? আলা বিযিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব। আল্লাহ বলেন, তোমরা জেনে রাখো, জিকির হলো অন্তরের প্রশান্তি। জিকির যত বেশি অন্তর তত প্রশান্তি, জিকির যত কম অন্তরে তত অশান্তি। পেরেশানি বেশি, চিন্তা বেশি, টেনশন বেশি, যেই টেনশনের কোনো চিকিৎসা নাই। জিকির করেন, জিকিরে আপনাকে কবরের কথা স্মরণ করায় দিবে। জিকির করেন, জিকির আপনাকে গুনাহ থেকে হেফাজত করবে, গুনাহ মিটায় দিবে।
আল্লাহ পাক রব্বুল আলামিনের জিকির দ্বারা আল্লাহর সাথে মহব্বত তৈরি হয়। বান্দা জিকির করতে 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 এমন একটা পর্যায়ে চলে যায়, বান্দা বুঝতেও পারে না মহব্বত আল্লাহ পাকের সাথে কত গভীর হয়ে গেছে। এই আল্লাহ পাকের বান্দা জিকিরকারীদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়ার সম্মান বানায় দেয়। জিকির যখন যত বেশি করে তত আল্লাহ পাকের কাছে হয়ে যায়। হাদিসে এসেছে, হাদিসে কুদসির মধ্যে আল্লাহর পয়গম্বর বলেন, বান্দা যখন নামাজ পড়ে, ফরজ পড়ে, ফরজের পরে সুন্নাত পড়ে, মুস্তাহাব পড়ে, বান্দা আস্তে আস্তে গুনাহ ছেড়ে দেয়। এই বান্দা আস্তে আস্তে নফলের প্রতি মনোনিবেশ করে। বান্দা যত বেশি মনোনিবেশ করে নফলের দিকে, জিকির আজকার বান্দা যত বেশি।